আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমাদের এই ভিডিওটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে কিছুক্ষণ আগে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট বলো কিংবা বিজ্ঞান ইউনিট বলো, এই ভর্তি পরীক্ষার কাট মার্কস কত হবে কিংবা সম্ভাব্য কত মার্ক পেলে তুমি ঢাবিতে এই বছর আসন পেতে পারো, তার উপর ডিপেন্ড করে আমরা একটা ভিডিও ক্রিয়েট করেছি। আশা করব এমনটি হবে লাস্ট পর্যন্ত, অর্থাৎ তোমাদের যখন মেরিটগুলো দিবে আমরা এই যে কথাগুলো বললাম এই অনুযায়ী সমস্ত কিছু হবে ইনশাল্লাহ। সো প্রথমেই বলবো যে তোমরা যারা এখনো আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এবং আমাদের এই ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। অ্যান্ড একটা কথা বলে নিচ্ছি, বাংলাদেশের অ্যাডমিশন সিস্টেমে যত কিছু হচ্ছে বা যত আপডেট, যত বিশ্ববিদ্যালয়, দেশ বিদেশের সকল বিশ্ববিদ্যালয় আপডেট ও প্রস্তুতি কিন্তু সবার আগে সমস্ত কিছু অথেন্টিক ভাবে GST update daily পরিবারের মাধ্যমে পাবা। সো ফ্রিতে কেননা তুমি আমাদের সাথে যুক্ত হবা। সো অবশ্যই অবশ্যই তুমি যুক্ত হয়ে নাও। অ্যান্ড আমরা কথা বলবো, খুব সুন্দরভাবেই বুঝাই দেবো তোমাদেরকে। অ্যান্ড আশা করবো এই ভিডিওটি তোমরা যারা কিছুক্ষণ আগেই ভর্তি পরীক্ষা দিলা তাদের অনেক বেশি হেল্প করবে। ওকে, সো প্রথমেই বলে নিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যদি লক্ষ্য করি দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এমসিকিউ যে 60টা আছে, 60টার মধ্যে পাস মার্ক কিন্তু 24 নাম্বার, বুঝতে পারছো? তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ শুধুমাত্র 60টার মধ্যে যাদের 24টা হবে তারা কিন্তু এমসিকিউ পাস করবা। এন্ড মোটামুটি ভাবে যারা এমসিকিউ পাস করবে তাদের খাতাটাই কিন্তু শুধুমাত্র রিটেন পার্টটা দেখা হবে। আবার আসি রিটেন পার্টের অর্থাৎ লিখিত অংশের পাস মার্ক কত। লিখিত অংশের পাস মার্ক কিন্তু 12 নাম্বার। তো এই যে 12 এবং 24 এতটুকু মার্ক পাইলে কিন্তু চান্স হবে না। আবার মোট পাস নাম্বার লাগবে হচ্ছে 40। সো তোমার যদি ওই ভর্তি পরীক্ষায় অর্থাৎ আজকে যে ভর্তি পরীক্ষাটা দিলা এটাতে যদি তোমার 40 মার্ক থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই মোটা একদম পাস করবা ঢাকা বিশ্ববিদ্যালয় কয় ইউনিটে। এখন কথা যে ভাই শুধু কি পাস করলেই চান্স পাওয়া যাবো? একদম পাস করলেই চান্স পাওয়া যাবা, যেটা বললাম এমনটাই, বুঝতে পারছো? সো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা এমনই একটা পরীক্ষা, এবং কিছুক্ষণ আগে প্রায় 2 ঘন্টা যাবত ধরে কিন্তু কোশ্চেনের সলভ করলাম আমরা, আমাদের GST update daily team. So আমি এখানে প্রায় অনেকগুলো অংশেই সলভ করেছি, মোটামুটি ভাবে বলা যায় যে 30, 35টা 40টার মতো অংশেই প্রায় সলভ করেছি। সো কোশ্চেনগুলো যখন সলভ করলাম, সো দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই বছরের কোশ্চেন একদম কঠিন বলা যাবে না, আবার সহজও বলা যাবে না, একদম স্ট্যান্ডার্ড একটা লেভেলের। এন্ড মনে হচ্ছিল যে এই বিষয়গুলো যদি এই একটু আগে যদি একটা ভিডিও মেড করতাম, যদি 2-1 সপ্তাহ আগে বা কয়েকদিন আগে, আমি যেগুলো যেগুলো কল্পনা করছিলাম বা আমিও যখন পরীক্ষা দিছিলাম বা প্রতি বছর যেমন করে অ্যানালাইসিস করে বলি যে এই টপিকসগুলো থেকে আসবে, আজকেও দেখো আনফরচুনেটলি সবগুলো সেম জিনিস থেকে আসছে। দেখো তোমাদের কিন্তু একটা কোশ্চেন এসেছিল এখানে যে এই বিক্রিয়াটা কোন বিক্রিয়া, হফম্যান হফম্যান বিক্রিয়া আসছিল, ঠিক আছে, ওটার অ্যান্সার হচ্ছে হফম্যান। তারপর হচ্ছে আবার ছিল যে এই কোণটার মান কত, ঠিক আছে, একটা কোণের মান দেওয়া ছিল যে এই কোণটার মান কত এক্স্যাক্টলি। সো এই কোশ্চেনগুলো অনেক অনেক ইজি ছিল। তারপর অগ্নাশয় থেকে কোশ্চেন আসছিল, নিচের কোনটি অগ্নাশয়ের অংশ নয়। তারপর হচ্ছে বলা যায় যে বায়োলজি কোশ্চেন, রসায়ন কোশ্চেন এবং ফিজিক্স কোশ্চেন, মোটামুটি সব কিছুই অ্যাভারেজে যদি বলি তাহলে মোটামুটি সহজেই হয়ে গেছে। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে এই ঢাবি কয় ইউনিট আজকে ভর্তি পরীক্ষা দিছে ওরা মোটামুটিভাবে একদম কোপাই ফেলছে। এন্ড মোটামুটিভাবে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল ওরাও মোটামুটিভাবে একটা ভালো স্কোর তুলতে পারবে আশা করি। তবুও তোমাদেরকে বলে নিচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকের ভর্তি পরীক্ষায় যারা শুধুমাত্র 40-এই তুলতে পারবা এমসিকিউ এবং লিখিত মিলে, এই যে 40 তুলতে পারবা তারা মোটামুটিভাবে একটা আসন পেয়ে যাবে। এখন বলবা যে ভাই কেমনে সম্ভব, এই যে কেমনে সম্ভব এটাও দেখাচ্ছি। দেখো তোমার তো এই যে 5 নম্বর 40, তো আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সংশোধিত আসন সংখ্যা বা সর্বশেষ একদম এই কোটা যত কিছু ছিল এই হাবিজাবি সমস্ত কিছু বাদ দেওয়ার পরে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের মোট আসন সংখ্যা আছে 1896টি, অনেক আসন কিন্তু, বুঝতে পারছো? তো এই আসনটা অর্থাৎ মেরিট প্রস্তুত করা হবে টোটাল 120 নাম্বার। 100 নাম্বারে তোমরা তো তার মধ্যে 40 60 নাম্বার এমসিকিউ পার্ট দিয়েছো, 40 নাম্বার দিয়েছো হচ্ছে লিখিত পার্ট, এন্ড বাকি 20 নাম্বার থাকবে তোমার এসএসসি এইচএসসির উপর। ওকে, সো এই যে 20 নাম্বার যাদের জিপিএ 5 5 করে আছে তাদের তো 20-এ আছে। সো কোনো কারণে যাদের জিপিএ কম তারা কি চান্স পাবে না? তারাও পাবে। যাদের জিপিএ কম তাদের চান্স পাওয়ার জন্য তোমার এই 20 মেকআপ দেওয়ার জন্য যতটা লাগে ঠিক ততটা যদি এখানে ভালো করতে পারো তাহলে তুমি চান্স পাবা, বুঝতে পারছো? দেখো যে আমি তোমাকে বলে দিচ্ছি যে ধরো আমি একজন বলবো যে ওর এইচএসসি এসএসসি দুইটাতে জিপিএ 5 আছে, ধরে নিলাম ও 20 পাইছে এখানে। সো 20 প্লাস হচ্ছে এইদিকে ও 40 পাইছে, ও কি আসন পাবে? অবশ্যই আসন পাবে। 60 60 প্লাস যারা আছো তারাও আসন পাবা। এখন কথা হচ্ছে ভাই কেমনে পাবো, এখানে তো অনেক প্রতিযোগিতা হবে। অনেক প্রতিযোগিতা হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা দিবে কারা জানো? সবাই দিবে। যে মেডিকেলে চান্স পাইছে ও দিছে, যে বুয়েটে চান্স পাবে ও দিছে, এবং হচ্ছে যে ডেন্টালেও চান্স পাবে ও দিছে। সো ওভারঅল সবাই দিয়ে ফেলছে। সো এই জন্য আমরা বলবো যে আবার বুয়েটে ভর্তি হবে ও তো আর ঢাকা বিশ্ববিদ্যালয় পড়বে না, বুঝো না? বিষয়টা হচ্ছে কি যে আমার সামনে যত যত বেশি প্রায়োরিটি লিস্ট আসবে বা আমার সামনে যত যত বেশি অফার আসবে আমি তো উপরের অফারগুলোকে অ্যাকসেপ্ট করব, নিচের গুলাকে তো বাদ দিয়ে দেবো। ঠিক এমন করেই হবে বিষয়টা এমন। সো অনেক অনেক আসন ফাঁকা হয়ে যাবে, কারণ দেখবা আলটিমেটলি ঢাবিতে যে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকবে ও খোঁজ নিয়ে দেখবা ও বুয়েটেও কোনো একটা ভালো সাবজেক্ট পাইছে, এবং এমন হতে পারে ও বুয়েটেও ফার্স্ট হয়ে গেছে, ঠিক আছে, ঠিক এমনই হবে। এবং ওভারঅল যারা মোটামুটি ঢাবির আজকে এই ক ইউনিটের ভর্তি পরীক্ষায় যারা মোটামুটিভাবে সামনের পজিশনে থাকবে ওরা সবগুলাই যে প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটিভাবে আমাদের যে কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে চুয়েট, বুয়েট, রুয়েট, এই যে সবগুলাতেও মোটামুটিভাবে চান্স পেয়ে যাবে, বুঝতে পারছো? সো ওরা ওখানে চান্স পেয়ে গেলে ওরা ওখানে চলে যাবে, একদম চলে যাবে, বুঝতে পারছো? এটাকে বলা হয় অ্যাডমিশনের উচ্চতার ভিত্তিতে অ্যাকসেপ্টেবল নীতি, বুঝতে পারছো? এটা কোনো বইয়ে পাওয়া না, আমি বলে দিলাম যে আমার সামনে যত বেশি ভালো অফার আসবে আমি তো সেটাকেই ধরবো, বুঝো না? তো আমাদের সময় এরকম করে কেউ বোঝায় নাই, বুঝাইলে হয়তো বা অনেক ভালো ভালো অনেক কিছু হওয়া যাইতো। যাই হোক না কেন, সো এমসিকিউ পাস বললাম যে 24 যদি তুমি তুলতে পারো মোটামুটি ভাবে, তবে যাদের জিপিএ খারাপ তাদের কিন্তু এমসিকিউ পার্টে মোটামুটি ভাবে 30টার মতো অবশ্য অবশ্যই কারেক্ট করা দরকার। তবে এই কোশ্চেনে যাদের বেসিক মোটামুটি ভাবে ভালো, আমি নির্দ্বিধায় বলতে পারি ওরা 35 থেকে 40 ইজিলি ভাবে তুলতে পারবে। 35 থেকে 40 তোলা যাবে যাদের বেসিক ভালো এবং যারা ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছে। সো আমরা বলতেই পারলাম তোমাদেরকে 60 প্লাস যাদের থাকবে বা 60 যাদের হবে তারা মোটামুটি ভাবে একটু নিশ্চিত থাকতে পারো যে ঢাবিতে একটা হলেও আসন পাবা, লাস্ট পর্যন্ত হলেও আসন পাবা। সো লাস্টের দিক থেকে যদি বলা যায় একদম লাস্ট ওয়েটিং ওয়েটিং আস্তে আস্তে একদম লাস্টের দিকে দেখা যায় যে লেদার ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টগুলো তুমি পাইতে পারো, বুঝতে পারছো? সো মোটামুটি ভাবে ৭,৫০০, ৮,০০০ এই পজিশন পর্যন্ত ঢাবি ক ইউনিটে তুমি আসন পেয়ে যাবা। সো মোটামুটি ভাবে এই ছিল আজকের কথাবার্তা। অ্যান্ড তোমাদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে চিন্তা করবা না, পরবর্তী পরীক্ষার জন্য একদম ফাটায় প্রিপারেশন নাও, একদম ফাটায় সমস্ত পরীক্ষা দিয়ে দিবা, বুঝতে পারছো? অ্যান্ড পরবর্তী পরীক্ষা যেহেতু তোমাদের হাতে আছে চবি এবং তারপর আছে রাবি, তারপর গুচ্ছ। সো তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে তারপর ভর্তি পরীক্ষাটা দাও। কতবার বলি, বলতে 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 দেখবা যে তৌকির ভাই সবগুলা ভিডিওতে শুধু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের কথা বলতেছে। ওকে, এটা করতে হবে। এটা করলে তুমি কি পরিমাণ তোমার মধ্যে এনার্জি কাজ করবে তুমি বুঝতেই পারবে না। এন্ড তোমাদের যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ প্লাস রাবি, তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ special plus Rabi special daily exam batch. And আমাদের এক্সাম ব্যাচের রুটিনটা যদি তুমি দেখো তুমি নিশ্চিত প্রেমে পড়তে বাধ্য। ওকে, তো আমাদের রুটিন ও কোর্স প্ল্যান দেখতে হলে আমাদের GST update ডেইলির ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দাও। এন্ড রুটিনটা জাস্ট দেখে নাও। এন্ড যারা এনরোল করবা না, তোমরা যারা গুচ্ছতে পরীক্ষা দিবা, মিনিমাম এনরোল না করলেও আমাদের রুটিনটা আমাদের কাছ থেকে নিয়ে ওই অনুযায়ী বাসায় বসে পড়তে থাকো। আমি চাই তোমরা সবাই চান্স পাও, যারা পরিশ্রম করো তারা সবাই চান্স পাও, বুঝতে পারছো? সো নাম্বারটা দিয়ে দিচ্ছি, নিয়ে নাও। Okay, so 01301362584। ওকে, এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, বুঝতে পারছো? এইখানে তোমরা নক করলেই আমাদের এক্সাম ব্যাচের রুটিন ও কোর্স প্ল্যান জানতে পারবা। ভয় করবা না, আল্লাহ তোমার জন্য ভালো কোনো কিছুই রাখছে। ওকে, সো আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে কিংবা আমাদের ফেসবুক পেজে লাইভে, বুঝতে পারছো?